নমস্কার, Motivation with Moon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণ কোমলে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অমৃত কথা। আজ বলবো শ্রী অদ্ভুতানন্দ বা লাটু মহারাজের মুখে শ্রী শ্রী ঠাকুরের কথা। লাটু মহারাজ নিরক্ষর, সরল মনের রাখাল বালক ছিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের সাথে মিলিত হওয়ার পর থেকেই লাটু মহারাজ ঠাকুরের সেবায় নিযুক্ত ছিলেন। সেই জন্য শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে লাটু মহারাজের স্মৃতিকথা বিশেষভাবে মূল্যবান। লাটু মহারাজের মুখে ঠাকুরের কথা। সেদিন ছিল ঠাকুরের দ্বিতীয় জন্মোৎসবের দিন, 11ই মার্চ 1883। সেদিন ঠাকুর আমায় গঙ্গাজল তুলে আনতে বললেন। মাত্র এক কলসি জলে তিনি স্নান করলেন। স্নান করে তিনি মায়ের মন্দিরে গেলেন। আমাদের তখন রান্নার জোগাড় দিতে হয়েছিল। প্রায় 100 থেকে 150 লোক খেয়েছিল। সেদিন কন্যানগর থেকে মনমোহনবাবু কীর্তনের দল এনেছিলেন। তাদের সাথে ঠাকুর খুব কীর্তন করছিলেন। আমাদেরও তিনি যোগ দিতে বলেছিলেন। সেবার পঞ্চবটিতে গান হয়েছিল। সেদিন ঠাকুর বলেছিলেন, তিনি শুধু সন্ন্যাসী নন, তিনি সন্ন্যাসীদের রাজা। সেদিন খাওয়া দাওয়ার পর যা বেঁচেছিল সব গরিবদের দেওয়া হলো। এর মধ্যে রাখাল ভাইয়ের একদিন দক্ষিণেশ্বরে অসুখ করে। তখন ঠাকুর রাখালকে বললেন, ওরে জগন্নাথের প্রসাদ খা, তাহলে তোর অসুখ সেরে যাবে। জানো জগন্নাথের প্রসাদের এমন গুণ, আর তোমরা জগন্নাথের প্রসাদকে মানো না। তিনি সকলকে বলতেন, খাবার আগে দু একদানা মহাপ্রসাদ খাবে। দশহরার দিন আমাদের তিনি গঙ্গা পুজো করতে বললেন। রাখালকে বললেন, গঙ্গামাই সাক্ষাৎ দেবী, আজকে তার পুজো করতে হয়। রাখাল ভাই গঙ্গামাইকে তখন দেবী ভাবতেন না। তাই শুনে ঠাকুর একটি ঘটনা বললেন। একদিন তিনি পোস্তার ধারে বেড়াচ্ছেন। বেড়াতে বেড়াতে তার সন্দেহ হলো গঙ্গামাই দেবী কিনা।
এমন সময় তিনি শুনলেন যে গঙ্গার মাঝে খুব শঙ্খধ্বনি হচ্ছে, কিন্তু কিছু দেখতে পেলেন না। ক্রমে ক্রমে শাঁখের আওয়াজ খুব কাছে এসে গেল। অমনি দেখলেন একটি ছেলে শাঁখ বাজাতে বাজাতে এগিয়ে চলেছে, আর তার পিছু পিছু এক দেবী চলেছেন। এসব দেখবার পর তার মনে আর কোনো সন্দেহই রইল না। ঠাকুরের এই কথা শুনে রাখাল ভাই বড় আশ্চর্য হয়ে গেল। বললেন, আমাদের অত শত জানা নেই, আমরা জানি গঙ্গা তো নদী, স্রোতের জল, মাঝি মোল্লারা ওখানে কত প্রস্রাব করে থাকে। ঠাকুর একথা শুনে ভারী রাগ করলেন, বললেন, খবরদার, গঙ্গায় কখনো প্রস্রাব করবি না। সেই দিন অবধি রাখাল ভাইকে আর গঙ্গার ধারে শৌচ করতে দেখা যায়নি। দুর্গাপুজোর মাস দুয়েক আগে আমাদের নিয়ে একদিন উনি পাথুরে ঘাটায় যদু মল্লিকের বাড়িতে এলেন। যদু মল্লিককে আমি তার বাগানে দেখেছি, বাকি আর কোনো দিন বাড়িতে আসেনি। তার বাড়িতে তখন শ্রী শ্রী সিংহবাহিনী দেবী ছিলেন, তাই আমাদের নিয়ে দেবীকে দর্শন করতে এলেন। দেবী দর্শনের পর তিনি যদুবাবুর খোঁজ নিলেন। যদুবাবু তখন একটা লম্বা মার্বেলের টেবিলে খালি গায়ে শুয়েছিলেন। ওনাকে দেখতে পেয়ে যদুবাবু বললেন, এসো এসো ছোট ভট্টাচার্য। যদুবাবু ঠাকুরকে ছোট ভট্টাচার্য বলতেন। এদিকে তো আর আসোই না, মা এসেছেন তাই আমাদের মনে পড়েছে, তাই তো তুমি এসেছো। যদুবাবুর এই কথা শুনে ঠাকুর বললেন, তুমি কেমন লোক বলো তো, মা এসেছেন আর আমাকে সে খবর দিতে নেই। ঠাকুরের এ কথা শুনে যদুবাবু বললেন, দেখো ছোট ভট্টাচার্য, তোমার চেয়ে মায়ের সংবাদ বেশি রাখতে আর কাউকে তো দেখি না। পরশু মা এসেছেন, মা আসতে না আসতেই তুমি এসে হাজির, তোমায় জানাবার সময় পেলুম কোথায়? ঠাকুর হাসতে হাসতে বললেন, তা তো বট, এখন মায়ের প্রসাদ কিছু আনাও, শুধু মুখে কি ফিরতে আছে? যদুবাবু সেইভাবে শুয়ে শুয়েই একজনকে মায়ের প্রসাদ আনতে পাঠালেন। তুরন্ত সে প্রসাদ নিয়ে এলো। প্রসাদ খেয়ে যেই তিনি গাড়িতে উঠতে যাবেন, এমন সময় যদুবাবু বললেন, কই মায়ের সঙ্গে দেখা করলে না? এ কথা শুনে ঠাকুর সেখান থেকেই ডাকলেন, কই গো যদুর মা, এক গ্লাস জল দাও না। ঠাকুরের গলার আওয়াজ শুনে যদুর মা নিচে নেমে এলো। তার হাতে এক চুমুক জল খেয়ে গাড়িতে উঠলেন।
গাড়িতে উঠে সব ভক্তরা ঠাকুরকে বললেন, আপনি আর এমন বড় লোকের বাড়িতে আসবেন না। এমন লোকের কাছে আসেন কেন? আপনাকে এরা বসতে পর্যন্ত বলল না। এরকম লোকের বাড়িতে এসে খামোকা কেন অপমান হয়? ওগো, ওরা বিষয়ী, সারাক্ষণ বিষয় নিয়ে পাগল। ওরা যে এত চিন্তার মাঝে দেবীর পুজো করছেন, এই তো যথেষ্ট। তোমরা তো তাও করো না। ও আমাকে বসতে বলল কি না বলল, তাতে তোমাদের কি? ওদের মনের অবস্থা তোমরা কি বুঝবে? এসেছিলে ঠাকুর দেখতে, প্রসাদ পেলে এই যথেষ্ট। এমন সময় ঠাকুরের প্রসাদ দেয় কে? তোমরা কি কর্তাকে দেখতে এসেছিলে? বসতে বলেনি বলে অভিমান করছো? এ কথা শুনেই সবাই চুপ হয়ে গেল। ঠাকুর বল, সাধু হতে চাইলে অভিমান ছাড়তে হবে। একদিন ঠাকুর যদুবাবুকে বললেন, এখানকার জন্য তো অনেক সংগ্রহ করেছ, কিন্তু পরকালের জন্যে কি জোগাড় যন্ত্র করলে? একথা শুনে যদুবাবু বললেন, পরকালের কাণ্ডারি তো তুমি আছো ছোট ভট্টাচার্য, শেষের দিনে তুমি আমায় পার করবে, সেই আশায় তো বসে আছি। আমায় উদ্ধার না করলে তোমার পতিতপাবন নামে কালি পড়বে। দেখো ছোট ভট্টাচার্য, শেষের দিনের কথা ভুলো না কিন্তু। যদু মল্লিকের মতো এত টাকা কারোর ছিল না, তবু টাকার লোভ যায়নি। তাই ঠাকুর একদিন তাকে বললেন, কি গো যদু, এত টাকা করেছ, এখনো টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো ছোট ভট্টাচার্য, ও লোভ যাবার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয় লোভ তেমনি টাকার লোভ ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বো কেন বলো? তুমি ভগবানের প্রেমে পাগল হতে পারো, কিন্তু আমি যে তার ঐশ্বর্যের জন্য পাগল। তুমি সব ছেড়ে তাকে চাইছো, আর আমি ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি। আচ্ছা বলো দেখি ছোট ভট্টাচার্য, টাকা কি তার ঐশ্বর্য নয়? বললেন, এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কি? তারপর তাকে জিজ্ঞাসা করলেন, কি গো যদু, সরলভাবে একথা বলছো নাকি চালাকি করে বল? সে কথা শুনে যদুবাবু বলেছিলেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কথা তো লুকাতে পারবো না।